Hello everyone, good morning. আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমরাও এখানে খুব ভালো আছি। Mousumi Ganguly Lifestyle-এর আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে welcome. আজকের বারটা হলো শুক্রবার, এখন বাজে সকাল নটার মতন। আমার ছেলে আজকে আজ আমার ছেলের আজ থেকে এক্সাম শুরু হলো, তো সকালে স্কুল বেরিয়ে গেছে দুধ কর্নফ্লেক্স খেয়ে। ও বাড়িতে এসে লাঞ্চ করবে, ওর স্কুল ছুটি হবে বারোটার সময়, তো বাড়িতে এসে আমাদের সাথে লাঞ্চ করবে। তো সকালবেলা উঠে আজকে আর কোনো তাড়াহুড়ো ছিল না লাঞ্চ বক্স রেডি করার। তো ওকে স্কুলে দিয়ে এসে আমি ফ্রেশ হয়ে পুজো টুজো দিয়ে এখন চলে এসেছি রান্নাঘরে ব্রেকফাস্ট রেডি করতে। গাঙ্গুলি বললো আজকে ব্রেকফাস্টে উপমা খাবে। তবে অনেকে উপমাটা ঝরঝরে করে, মানে আমরা বাঙালিরা বেশিরভাগ উপমা একটু ঝুরঝুরে টাইপের হয়, ড্রাই টাইপের, কিন্তু সাউথের উপমাটা একদম মাখো মাখো টাইপের হয়, ঘি টি দিয়ে। তো গাঙ্গুলি সেটাই বেশি পছন্দ করে, তো সেইভাবেই আজকে উপমাটা করছি। আমি একটু বাদাম প্রথমে ভেজে নিয়েছি, বাদাম না দিলেও চলে, আমি দিচ্ছি একটু বাদাম। বাদাম ভেজে একটু সাদা তেলের মধ্যে সর্ষে, কারি পাতা আর ছোলার ডাল অল্প একটু ফোড়নে দিয়েছি। তারপরে আমি সব সবজিগুলো দেওয়ার আগে পেঁয়াজটা ভেজে নিয়েছি। একটা গোটা বড় পেঁয়াজ দিয়েছিলাম, সেটা ভেজে তারপরে বাড়িতে যা যা সবজি ছিল সেগুলো দিয়ে হালকা করে ভেজে নিলাম নুন মিষ্টি দিয়ে। এরপরে সুজি তোমার যতটা তুমি খাবে ততটা পরিমাণ মতো সুজি দিয়ে ওই একসাথে নেড়ে নেবো। যারা ড্রাই পছন্দ করো খেতে তারা কিন্তু সব কিছু করার আগে শুকনো কড়া মানে কড়াইতে মধ্যে সুজিটা একটু নেড়ে নেবে, তাহলে দেখবে সুজিটা ঝরঝরে, উপমাটা ঝরঝরে হবে, খেতে ভালোই লাগে। সেটাও এক ধরনের। কিন্তু আমি যেটা করছি একটু মাখো মাখো টাইপের, সাউথে যেরকম উপমাটা হয় আর কি, একদম লদলদে টাইপের যেটা আর কি, তো এটা করছি। আর একটু বেশি করে ঘি দিচ্ছি, আর গরম জল করে দিতে হবে অবশ্যই, ঠান্ডা জল দিলে কিন্তু দলা পাকিয়ে যাওয়ার চান্সটা থাকে। আর খুব ভালো করে ঘিটি দিয়ে মিশিয়ে কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখতে হবে, তারপরে তুমি সার্ভ করো তোমার পছন্দ মতো সাজিয়ে, তাহলেই রেডি হয়ে যাবে সুজির উপমা। আর এর সাথে একটা নারকেলের চাটনিও দেয়, আমার আজকে সময় ছিল না বলে চাটনিটা করতে পারলাম না। এর সাথে নারকেলের চাটনিটা দিলে আরও খেতে ভালো লাগে উপমাটা।
তোমরা টমেটো কেচাপ দিয়েও খেতে পারো, তবে সেটা ঝরঝরে সুজি যেটা করে উপমা সেটার সাথেই ভালো লাগে। এইটার সাথে একটু ওই মানে ওই কী বলবো ঝোল ঝোল নারকেলের চাটনিটাই খেতে ভালো লাগে। কেমন হয়েছে?
হুম।
ভালো হয়েছে? ব্রেকফাস্ট করে আমি ডাল সেদ্ধ বসিয়ে দিয়েছি। মুগ ডাল আর ডাঁটা একসাথে সেদ্ধ বসিয়েছি। যে তিতের ডাল করব। এখানে সব সবজিগুলো কেটে রেখেছি, যা যা রান্না হবে আজকে। বাসন ধোয়া হয়ে গেছে ব্রেকফাস্টে। আর আলুগুলো দিয়ে আজকে সকালে সবজি বাজার করেছিলাম ওকে স্কুল থেকে দিয়ে আসার সময়, তো সব সবজিগুলো ঢোকানো হয়ে গেছে। আলুটা একটু ধুয়ে রেখেছি, তো শোকাতে টাইম লাগবে। আজকে তিতের ডাল করব যেহেতু, তো ভাবলাম একটু লেবু পাতা দিয়ে করলে গন্ধটা ভালো আসবে। গন্ধ লেবু গাছের পাতা দিলে ডালে স্বাদ আসে। আর রাতের জন্য আমি বিরিয়ানি, চিকেনটা ম্যারিনেট করে রেখেছি। আর পাবদা মাছের ঝোল করব, আলু বেগুন বড়ি দিয়ে কেটে রেখেছি। আর হবে কাতলার ঝোল আলু পটল দিয়ে। তো এই হলো গন্ধ লেবুর পাতাগুলো সব এখানে ধুয়ে রেখেছি। ডালটা আমার সেদ্ধ হয়ে গেছে। তো ডালটা প্রথমে সিটি দিয়ে নিয়েছিলাম একটার মতন, তারপরে ডাঁটা দিয়ে আর একটু সেদ্ধ করে নিচ্ছি। আর করলাগুলো একটু অল্প তেলের মধ্যে নুন হলুদ দিয়ে হালকা করে ভেজে নেব। করলাগুলো ভেজে তুলে রেখে তারপর ওই কড়াইতে তেল দিয়ে অল্প সরিষার তেল, একটু জিরে, শুকনো লঙ্কা ফোড়নে দেবো, আর একটু আদা থেঁতো করে দেবো। তিতের ডালটায় আদা থেঁতো করে দিলে স্বাদ হয়। কাঁচা মুগের ডাল তো আদাটা দিলে ভালোই লাগে। তারপরে সেদ্ধ করা ডাল ডাঁটা যেটা রয়েছে সেটা কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো, আর ওর মধ্যে করলাগুলোও দিয়ে দেবো। একসাথে ভালো করে ডালটা ফুটিয়ে তার মধ্যে ওই লেবু পাতাগুলো কেটে দিয়ে দেবো। দেখবে লেবু পাতাগুলো দেওয়ার জন্য খুব সুন্দর ডালটা থেকে গন্ধ বেরোবে। আর এই ডালটা গরমকালে গরম ভাতের সাথে খেতে খুব ভালো লাগে। পরিমাণ মতো নুন আর অল্প একটু মিষ্টি দেবো।
গরমের দুপুরে এই তিতের ডালটা খেলে না বেশ শরীরটা মনে হয় যেন অনেকটা ঠান্ডা হলো। তো এই তিতের ডাল আর সাথে বেগুন ভাজা হলে গরম ভাতে আর খেতে কিচ্ছু লাগে না। আর ডালটা একটু তেতো দেবে, গরমকালে তেতো জিনিসটা খেতে ভালো লাগে। প্রথম পাতে যদি তেতো থাকে, শুক্তোই বলো, তিতের চচ্চড়ি বলো, তিতের ডাল বলো, ভালো লাগে গরমকালে দুপুরবেলা প্রথম ভাতে খেতে খুব ভালো লাগে। তোমাদের সাথে কথা বলতে বলতে দেখো ডালটা আমার হয়ে গেছে। এরপরে আমি বেগুনগুলো ভেজে নেব। বেগুনগুলো ভাজা হয়ে গেলে তারপরে কাতলা মাছটা করব। কাতলা মাছটাও আলু পটল দিয়ে পাতলা করে ঝোল করব। বেগুনটা একদিকে ভাজা হচ্ছে আর একদিকে আমি বাসনগুলো ধুয়ে নিচ্ছি, কারণ একবারে সব বাসন ধুতে গেলে অনেক জমে যায় আর বেসিনটা পুরো ভরে ওঠে, জল জমে যায়। তাই আমি যতটা পারি কিছুটা কিছুটা করে সমানে রান্না করতে করতে কাজ করে নিই। মাঝখানে অনেকটা সময় কেটে গেছে, আমি একটু চা খাচ্ছিলাম বসে। গাঙ্গুলি চা খাবে বললো, তো চা করে তারপরে কাতলা মাছের ঝোলটা, মানে বেগুন ভাজার পর কাতলা মাছের ঝোলটা আমার হয়ে গেছে। এখন বসাচ্ছি পাবদা মাছের ঝোলটা। পাবদা মাছ ভাজার আগে অবশ্যই তেলের মধ্যে একটু নুন ছিটিয়ে নেবে, না পাবদা মাছ কিন্তু খুব ফাটে। আর পাবদা মাছেতেও যখন মানে নুন হলুদ মাখাবে তখন একটু কাঁচা সর্ষের তেল মাখিয়ে নেবে, তা সত্ত্বেও পাবদা মাছ আমার ফাটে। তো আমি একটু সর্ষের তেলে প্রথমে পাবদা মাছগুলো ভেজে তুলে রাখার পর একটু শিম ছিল ঘরে, বেগুন ছিল, সেগুলো ভেজে নিয়ে তুলে রেখেছি। তারপর বড়ি ভেজে তুলে রেখেছি। এরপর কড়াইয়ে তেল দিয়ে কালো জিরে ফোড়ন দিয়ে, কালো জিরে কাঁচা লঙ্কা ফোড়নে দাও, তারপর আলুগুলো ভেজে নিতে হবে। আলুগুলো ভেজে একটা মশলার পেস্ট, অল্প একটু জিরে, ধনে, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা আর গোলমরিচ, এগুলো প্রথমে, আর হচ্ছে আদা। তো ধনে, জিরে, গোলমরিচ, শুকনো লঙ্কা, এই তিন চারটে জিনিস, এগুলো প্রথমে আমি একটু শুকনো অবস্থায় মানে মিক্সিতে প্রথমে গুঁড়ো করে নিয়েছি। তারপরে আদা আর কাঁচা লঙ্কাটা দিয়ে ভালো করে পেস্ট বানিয়ে নিয়ে সেটা দিয়ে দিয়েছি। আর এই দেখো আমার ছেলে চলে এসেছে স্কুল থেকে।
তো সব কিছু মশলাটা দিয়ে তারপরে আমি ভালো করে কষিয়ে নেবো, আর পরিমাণ মতো নুন আর হলুদ। তারপরে মিক্সির বাটিটা ধুয়ে তুমি যতটা ঝোল খাবে ঠিক সেই পরিমাণ জল দিয়ে ভালো করে ফুটিয়ে নিতে হবে। আলুগুলো সেদ্ধ হয়ে গেলে তারপরে মাছগুলো দিতে হবে। পাবদা মাছ খুব নরম, তাই পাবদা মাছ বেশি ফোটানোর দরকার হয়নি। তো পাবদা মাছের সাথে বেগুন, শিম, বড়ি যেগুলো ভেজে রেখেছিলাম সেগুলো দিয়ে দেবো। তারপর কিছুক্ষণ ফুটিয়ে ঢাকা দিয়ে রাখলেই রেডি হয়ে গেল পাবদা মাছের আলু বেগুন দিয়ে পাতলা ঝোল। আর ওপর থেকে অবশ্যই ধনে পাতাটা ছড়িয়ে দেবে, তাহলে দেখবে ভালো একটা গন্ধ আসে। আর ওই মশলাটাও যখন কষাবে তখনও একটু ধনে পাতা দিলে ভালো লাগে। তো এই হলো আজকের আমাদের আলু বেগুন দিয়ে শিম দিয়ে পাবদা মাছের ঝোল। যদিও আজকে দুপুরের জন্য এটা না, এটা কালকে দুপুরের জন্য আমি করে রাখলাম, কারণ কালকে দুপুরে আমি কিছু রান্না করব না, কাল শনিবার। তো আগের থেকে পাবদা মাছের ঝোলটা করে রাখলাম। আজকে দুপুরের জন্য হচ্ছে কাতলা মাছের ঝোল, আলু পটল দিয়ে পাতলা সিম্পল ঝোল, আর আমের চাটনি রয়েছে একটু। এবারে আমি বিরিয়ানির চিকেনটা বসাবো। কড়াইটা ভালো করে ধুয়ে নিয়েছি আর অল্প তেল দিয়েছি, খুব সামান্যই চিকেনে আমি তেল দিই, মানে বিরিয়ানির চিকেনে, কারণ বিরিয়ানিতে প্রচুর ঘি পড়ে। তো দেখতেই পাচ্ছ খুব বেশি হলে দু চামচ তেল আছে, তারও কম। আর একটু তেজপাতা শুকনো লঙ্কা ফোড়নে দেবো। আমার বিরিয়ানির রেসিপিটাও আমার চ্যানেলেই তোমরা পেয়ে যাবে, কলকাতা স্টাইলের হোমমেড একদম খুব সহজ পদ্ধতিতে সেখানে পেয়ে যাবে। তবুও দেখে নাও, আমি দেখাচ্ছি কীভাবে কি করছি। আমি অল্প একটু পেঁয়াজ কুচি করে কেটে ভেজে নিচ্ছি, কারণ পেঁয়াজ একটা গোটা আমি দিয়েছি ম্যারিনেটের সময়, তো তাই জন্য খুব সামান্য পেঁয়াজ ভাজার গন্ধটা আসার জন্য। আর সাথে আলুগুলো দিয়ে একটু নেড়ে নেবো। তেল তো নেই তাই বেশি ভাজা হবে না, ওই কাঁচা গন্ধটা যাওয়ার মতন। তারপরে এই যে চিকেনটা ম্যারিনেট করে রেখেছি, পেঁয়াজ, আদা, রসুন, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, গরম মশলা গুঁড়ো, বিরিয়ানি মশলা পাউডার, টক দই, একটু তেল দিয়ে ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম, তো সেটা এবার দিয়ে দেবো। তারপর ভালো করে নেড়ে নুন মিষ্টি দেবো, হলুদ দেবো না, দিয়ে ঢাকা দিয়ে রাখতে হবে। খুব হালকা আঁচে কষাতে হবে। যখন জলটা শুকিয়ে আসবে তখন একটু দুধ দিতে হবে, কাঁচা দুধ বা যে দুধ ফোটানো দুধ হলেও কোনো অসুবিধা নেই। তো এইভাবেই বিরিয়ানির চিকেনটা করতে হয়, ঢাকা দিয়ে দিয়ে অল্প আঁচে। আর এক সাইডে আমি বসিয়ে দেবো দুপুরে খাওয়ার জন্য ভাত। এটা কিন্তু বিরিয়ানির জন্য না, দুপুরে খাওয়ার জন্য ভাত। আর ভাতটা হতে হতে আমি ঘরটাও একদিকে ঝাঁট দিয়ে মুছে পরিষ্কার করে নেবো।
তো আমার যা কাজ ছিল সব কমপ্লিট হয়ে গেছে। রান্না করতে করতে আমি ঘর ঝাড়া মোছা ডাস্টিং সব করে নিয়েছি, রান্নাঘরও পরিষ্কার হয়ে গেছে। এখন সবাইকে খেতে দিয়ে দিচ্ছি। এখন দুটো পনেরো কুড়ির মতন বাজছে। আমার আজকে স্যালনে অ্যাপয়েন্টমেন্ট নেওয়া আছে, আরবান কোম্পানি বুক করেছি, তিনটের সময় আসবে। তো অনেকটাই বেলা হয়ে গেছে, তাড়াতাড়ি ওই জন্য খেতে দিয়ে দিচ্ছি। খাওয়া দাওয়ার পর বসবো আর কি। তো চান তো আমার একবার সকালবেলা হয়ে যায়, চান করে পুজো দিই, রান্না বান্না করি, তো ওই জন্য এখন আমি খেয়ে নিচ্ছি। তো আরবান কোম্পানি, আরবানের যে অঞ্জলি, ওর নাম হচ্ছে, মেয়েটার নাম হচ্ছে অঞ্জলি, ওকেই আমি প্রত্যেকবার বুক করি। তো স্যালনের কাজ করে গেলে তারপরে আরেকবার আমি চান করব, চান করে ফ্রেশ হব। তো এখন সবাইকে আমি লাঞ্চ দিয়ে দিলাম, ভাত, বেগুন ভাজা, তিতের ডাল, কাতলা মাছের পটল দিয়ে ঝোল আর আমের চাটনি। আর সোনুকে প্রথমে একটু তিতের ডাল দিয়ে মেখে দিয়েছি। ও তো দেখে প্রথমে খাবো না খাবো না করছিলো, কিন্তু আমি বলেছি না সব খেতে হবে। আর ও মাছটা ছাড়তে পারে না, ওই জন্য আমি ওকে একটু মাছটা ছাড়িয়ে দেবো, কাতলা মাছ। তো মাছটা ছাড়িয়ে মেখে দেবো ওকে, আলাদা আলাদা মেখে দেবো। প্রথমে তিতের ডাল দিয়ে ভাতটা মেখে দিচ্ছি অর্ধেক, আর অর্ধেক ভাত মাছ দিয়ে মেখে দেবো।
চিবিয়ে খা, এটা মাছটা ছাড়াচ্ছি, খা। একটু এটা দিয়ে ভাত দিয়ে মুখে ঢোকা। বেগুন ভাজা।
অঞ্জলি চলে এসেছে, ও এসে রেডি করে নিচ্ছে। এখন বাজছে বিকেল চারটে, ও এসেছিলো তিনটের সময়, এক ঘন্টা সময় লাগে। তো সব কিছু কমপ্লিট হয়ে গেছে, এবার আমি শান্তিতে ধীরে সুস্থে চান করব। চান করে আমি চলে এসেছি আবার রান্নাঘরে। আবার রান্নাঘরে, হ্যাঁ এখন বাজছে সাড়ে চারটে। আমি চলে এসেছি চান করে বিরিয়ানির রাইসটা বসানোর জন্য, কারণ বিরিয়ানির রাইসটা আগের থেকে না করে রাখলে ঠান্ডা হতে একটু টাইম লাগে। তো বিরিয়ানিটা চালটা ঠান্ডা হলে বিরিয়ানিটা আরও ভালো হবে আর কি। আর বিরিয়ানির রাইসটা খুব দেখে করতে হয়, রাইসটা করাটাই হচ্ছে মানে খুব বড় কাজ। চালটা যাতে একদম মানে খুব পুরোপুরি কুক না হয়, মানে হালকা সেদ্ধ হবে, একটু শক্ত থাকবে, সেইভাবে নামাতে হবে। আর বিরিয়ানি বিরিয়ানির রাইসটা বসানোর সময় জলটা গরম হলে একটু তেল, তেজপাতা, গোটা গরম মশলা, লবঙ্গ, এলাচ, দারচিনি দিতে হয়। তো তার যে ফ্লেভারটা আসে, গন্ধটা অসাধারণ লাগে। একসাথে চালের সাথে যখন গন্ধটা বেরোয় খুব ভালো লাগে। ভাতটা যতক্ষণ না হবে গ্যাসের সামনেই দাঁড়িয়ে থাকতে হবে। ভাতটা খুব সাবধানে করতে হবে যাতে চালগুলো শক্ত থাকে, সেই দেখে নামাতে হবে, নরম হয়ে গেলে কিন্তু চলবে না। এরপরে আমি ভাতটা নামিয়ে ভাতের হাঁড়ির ঢাকাটা খুলে রেখে তারপরে যাব একটু রেস্ট নিতে। এখন বাজছে পাঁচটা, প্রায় সাতটা পর্যন্ত আমি এখন রেস্ট নেব। গুড ইভিনিং, এখন বাজছে পৌনে সাতটা। তো আমি বসেছি তরমুজ খেতে। গাঙ্গুলি করছিল ডিউটি, ওর চলছে সেকেন্ড শিফট। তো ও বসে বসে কি করবে, তরমুজ কেটেছে। তো তরমুজ কেটে নিজেও খেয়েছে আর আমাদের জন্যও রেখেছে। তো আমি বললাম তাহলে সন্ধ্যাবেলা বসে বসে একটু তরমুজ খাই, তারপরে চা করব, সন্ধ্যা দেখাবো। তরমুজটা বেশ মিষ্টি, ভালো লাগছিলো। ফ্রিজ থেকে বার করে কেটেছে তো একদম ঠান্ডা ঠান্ডা, খেতে খুব ভালো লাগলো। তারপরে নিলাম চা। আর এই যে বিস্কিটটা দেখছো, এই বিস্কিটটা মা আরামবাগ থেকে আমাদের জন্য নিয়ে আসে প্রত্যেকবার যখন আরামবাগ থেকে আসি তখন নিয়ে আসি। এই বিস্কিটটা আর কোথাও পাই না এখন, আরামবাগেই এখনও পাওয়া যায়। আর এই বিস্কিটটা হচ্ছে গাঙ্গুলির খুব প্রিয়, ওই জন্য মা এনে দেয় যতবার আসে আর কি। তো এখন আমি যাচ্ছি এবারে রান্নাঘরে ডিনার রেডি করতে। তো প্রথমে যেটা করব সেটা হচ্ছে কলমি কাবাব। কলমি কাবাবের রেসিপিটাও আমার চ্যানেলে রয়েছে, তোমরা চাইলে দেখে নিতে পারো। আমি সকালবেলা চিকেনটা ম্যারিনেট করে রেখেছিলাম। আমি কলমি কাবাব শুধু লেগ পিসেই হয়, তো লেগ পিসগুলো আমি ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম সকালবেলা। তো এখন আমি গ্যাসেই করি, ওই জন্য ফ্রাইং প্যানে প্রথমে অল্প একটু ঘি, অল্প একটু তেল দিয়ে হালকা ফ্রাই করার মতন করে কুক করে নেব, একদম অল্প তেলে, শ্যালো ফ্রাই যেটাকে বলে, এই অবস্থাতেই কুক হবে।
শুনতে পাচ্ছিস?
তো কলমি কাবাবটা একদিকে হচ্ছে আর একদিকে আমি বিরিয়ানির রাইসটা রেডি করে নেবো, মানে সাজিয়ে নেবো বিরিয়ানি। এই সাজানোটাও একটা বড় কাজ, ঠিকঠাক করে সাজাতে হবে। তো প্রথমে একটু আমি প্যানটায় ঘি মাখিয়ে নিয়েছি, তারপরে একটু তেজপাতা দিয়ে নিয়েছি। তো ধরে গেলে আর কি তেজপাতাগুলোর ওপর দিয়েই যাবে। তো ভাত, তারপর প্রথমে ওই গ্রেভিটা দিলাম, তারপরে প্রথমে একটা লেয়ার দিলাম ভাতে, তারপর চিকেন আলুগুলো সাজিয়ে দিলাম, তারপর আর একটা লেয়ার দিলাম ভাতে, তারপরে ঘি আর দুধে ভেজানো একটু মিঠা আতর আর কেওড়া জল, গোলাপ জল, আর তোমাদের ঘরে যদি কেশর থাকে তো দিতেই পারো, আমার ছিল না, আমি ইউজ করি না। আর ভালো করে ঢাকাটা চেপে দিতে হবে যাতে না বেরিয়ে যায়, দমটা বেশ ভালো করে দিতে হবে, একদম কম আঁচে দিই। তাই জন্য আমি কি করি, ওই একটা হাঁড়িতে জল ভরে ওপরে চাপিয়ে দিই। তো যে টুকটাক বাসনগুলো পড়েছে সেগুলো এখন ধুয়ে নেবো। কাবাবের পোড়া পোড়া ভাবটা আনার জন্য ওভেনে একটু আমি ঘি লাগিয়ে ওই একটু সেকে নেবো আর কি আগুনের মধ্যে, এতে গন্ধটাও ভালো আসে আর দেখতেও ভালো লাগে। তো এইভাবেই আমি করি কাবাবগুলো। তো খেতে কিন্তু একদম দোকানের মতনই হয়, যদিও আজকে একটু বেশি পুড়ে গেছে। যাই হোক, খেতে অসাধারণ হয়, একদম নরম সফট তুলতুলে, একদম সুন্দর লাগে খেতে। ঘরেতে এইভাবে সহজ উপায়ে তোমরা করতেই পারো। আমার রেসিপিটা চ্যানেলে আছে, তোমরা দেখে নিতে পারো। একদম এ টু জেড সমস্ত কিছু দেওয়া আছে কলমি কাবাব কীভাবে কী বানাতে হয়। খেতে কিন্তু সত্যি বলছি অসাধারণ হয়। ঘরের তৈরি জিনিস গরম গরম তুমি যাই করে খাবে দেখবে তাই ভালো লাগছে। আর ফ্রাইডে নাইটটা তো জমে যায় একদম।
হ্যাঁ সোনু।
এই শুক্রবার এলে না বাসন ধোয়ার ভাগটা একটু বেশিই আমার বেড়ে যায়। আমি তো রেখে দিতে পারি না, যতবার কিছু করি টুকটুক করে ধুয়ে নিই। তো এত বাসন পড়ে, এত বাসন পড়ে, তারপর ভাবি কাল স্যাটারডে আমার ছুটি, মানে বাসন ধোয়া থেকে রান্না থেকে ছুটি থাকে, বাকি তো ক্লিনিংয়ের কাজ তো চলতেই থাকবে। তো যাই হোক, এখন আমার বিরিয়ানিটা হয়ে গেছে, তোমরা দেখতে পাচ্ছ। শুধু তোমরা একবার দেখো কালারটা, কালারটাও যেমন এসেছে, গন্ধতে পুরো ঘর মমা করছিলো, পুরো ঘর ছাড়ো। আমি তো জানলা দরজা কাবাব করার সময় থেকে মানে খুলে দিতে হয়, গোটা ঘরে এত গন্ধ হয়ে যায়। তো পুরো অ্যাপার্টমেন্টে বুঝতে পারে যে এখানে আজকে একটা কোনো সেলিব্রেট চলছে আর কি, এত কিছুর গন্ধে পুরো মম করে। সবাই বলে যে এদের বাড়িতে প্রচুর কিছু রান্না হয়, কারণ সকাল থেকে শুধু রান্নার গন্ধই বেরোয়। তো যাই হোক, বিরিয়ানিটা সত্যি বলছি অসাধারণ হয়েছিল খেতে।
একদম ওই ঘিটা একটু বেশি করেই দিয়েছিলাম। তো কালারটা তোমরা দেখতেই পাচ্ছ, দেখেই অনেকটা তোমরা বুঝতে পারছো নিশ্চয়ই কেমন হয়েছে বিরিয়ানিটা। সত্যি বলছি বিরিয়ানিটা অসাধারণ হয়েছিল। আমি ঠিক যেভাবে বলেছি তোমরা সেভাবে করে দেখো বাড়িতে, একদম খুব সহজে এরকম কলকাতা স্টাইল হোমমেড বিরিয়ানি দেবে। তোমরা আর কোনো হোটেলেই যাচ্ছ না, তোমরা একবার যদি এইভাবে করে করাটা শিখে যাও সহজভাবে, এবার তোমরা হোটেলে বিরিয়ানি খেতে যাবে না, বাড়িতেই বানিয়ে নেবে। একটু কষ্ট হবে, একটু দেখে যত্ন করে সহকারে করতে হবে বিরিয়ানি, বিরিয়ানিটা একটু যত্ন সহকারেই করতে হয়। তো দেখো বিরিয়ানির কালারটা দেখো, একদম অসাধারণ অসাধারণ।
সূর্য চলে আয়।
গাঙ্গুলিও খেয়ে বললো বিরিয়ানিটা খুব ভালো হয়েছে। ও অনেকদিন পর আমার হাতের বিরিয়ানি খেলো, প্রায় দু সপ্তাহ পর। কলকাতা যাওয়ার আগে একবার করেছিলাম, তো আমি তো করেছিলাম, তারপরে আর একবার বাড়িতে আমি আর ছেলে খেয়েছিলাম, আর ও আজকে খেলো। প্রত্যেক সপ্তাহেই তো আমাদের বিরিয়ানিটা হয়, মানে বাড়িতে তৈরি করা হয়। তো যাই হোক, সেই সকাল থেকে পরিশ্রম করলে একটু তো মানে ভালো লাগে যখন সবাই বলে ভালো হয়েছে। তো যখন সব বিরিয়ানির কাবাব এইসবের ছবি দিই, সবাই দূর থেকে দেখে ভাবে কী ভালো, কিন্তু যে পরিশ্রমটা থাকে না, সত্যি বলছি খুব টাফ করাটা, খুব টাফ। মানে সকাল থেকে উঠে সকালের জলখাবার, দুপুরের লাঞ্চ, সন্ধ্যের খাবার, রাতের ডিনার, একা হাতে বাসন ধোয়া, ঘর দোয়ার পরিষ্কার করা, মানে খুব টাফ। আর চিকেনটা বৃহস্পতিবার নিয়ে এসে ফার্স্ট ম্যারিনেট করে রাখি, তারপরে আবার ফ্রাইডে ম্যারিনেট করা হয়। এইসব মিলিয়ে আর কি প্রচুর মানে পরিশ্রম করতে হয়, তবে যে মানে একটা সুন্দর একটা ফ্রাইডে নাইটটা একটা সুন্দর মুহূর্ত তৈরি করা যায় আর কি। ঘর দুয়ার পরিষ্কার পরিচ্ছন্নটাও দরকার, না হলে সব কিছু সুন্দর হয় না। শুধু খাওয়াটা সুন্দর করলাম আর ঘর দুয়ারগুলো নোংরা, মানে দেখতে ভালো লাগে না। তো যাই হোক, তো এখন আমি এক গ্লাস কোল্ড ড্রিঙ্কস নিয়ে একটু টিভি দেখতে বসবো, ঠান্ডা ঠান্ডা পাখাটা চালিয়ে। তো একটাই শান্তি, কালকে সকালবেলা তাড়াতাড়ি উঠতে হবে না, কালকে আর রান্নার ঝামেলা নেই। তো ভিডিওটা আজকে আমি এখানেই শেষ করলাম। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আর আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে প্লিজ একটা লাইক দিও। তো আজকের মতন এখানেই, tata, take care, good night.